সেটা কয়েক ঢাকা করে মন্দিরটা খুঁজে লাগছে। তার মধ্যে বাইরে ফোন দিয়েছে সব কে বল তার হাফ কথা
না, কথা লিগ্যাল কথা কইতে। একটা জিনিস বুঝলাম না, খালি ফেসবুকের মধ্যে সরাসরি হইতেছে আহ সনাতন ধর্মাবলম্বী যারা আছে এগো মন্দির ভাঙ্গে হ্যাগো মারে। মুই আজ পর্যন্ত এখন পর্যন্ত হেইডা খুঁজতে পাইলাম যে কেডা ভাঙ্গে আর কেডা হ্যাগো মারে।
হ্যাঁ, আজকে আবার আমার আজকে যাই লাগছে আরেকটা।
কে
হ্যাঁ, লেখছে যারা ভাঙছে লুটতরাজ করছে অবশ্যই আজকে আরম্ভ ধরার।
না ধরতে তো আসি, কিন্তু কন কাকু এরকম কোন ঘটনা পাইছেন কোন একটা? এই যে মনে করেন যারা আছে অত্র অঞ্চলের মধ্যে একটা আজ পর্যন্ত কেউ তুই পর্যন্ত কইস কোন যে এই জিনিস তুই কইছে বা একটা মন্দ কথা কইছে, ফাও কথা বা
না না, ওসব কথা আমি করতে পারবো না,
ওই যে দোকানদার তাইলে
আরো
সব কথা আমি করতে পারবো না।
দেখতে দেখতে।
না কোন কেউ কইতে কেউ কইতে পারবে না।
একদল মানুষ আছে, একদল মানুষ আছে ভাব আছে শয়তানের হয় হয় আমি তাই হ্যাঁ এটা হলো সেটা কয়েক ঢাকা করে মন্দিরটা খুঁজে লাগছে।
গুজব ছড়ায়, গুজব ছড়ায় খালি। কামের নাম কি যেন জ্ঞানজাম কেমন সৃষ্টি করবে এইটা নিয়েই আছে
তার মধ্যে বাইরে ফোন দিয়েছে সব কে বল
মিথ্যা কথা, কোন একটা মিথ্যা কথা।
শয়তানের বাপ
এই সকালবেলা এটাই ছিল না এই জায়গায়। আমি কি তোকে দেখি ভাই মগজ এখন আরো আমার দাম বেশি দেন।
তার হাফ কথা
না, কথা লিগ্যাল কথা কইতে হবে, পয়েন্ট আইতে হবে, লিগ্যালের বাইরে তোর কথা কওয়া যাবে না।
ও ঢালাই বাইরে মারা
ওরা কয় যে মগো আনামেরি বা সামনে আমরা বেশি করেন। আমি কে কয় যে চতুর্দিকে ভুয়ো খবর খান মগো আন দাম বাড়িয়ে গেছে, মগো আন বলাই চা কয় মাস। কথাটা তো রাইট। আর এ নাই, এই আমল না কাকু, এই আমল না, এই ছাড়াও ওই যে আওয়ামী লীগের আমলেও মূলত কিন্তু এরকম কোনো অকারেন্স হিন্দুকে উপর হয় নাই।
মানুষ মানুষ
ব্যক্তিগত সাত মিনিট হতে পারে, কিন্তু দলীয়ভাবে কোনো অকারেন্স হয় না।
কথা বললে কথা
গুজব আগেও ছিল, এখনো আছে, এ যুগে যুগে গুজব থাকবেই।
ও ভাব কথা মোটাকে করতেন না বাংলা
আগে তো হ্যাঁ সব বাড়ির যে কোনো একটা অনুষ্ঠান করে ওই
কি কত
ও সব চিনি, ও সব চিনি, সব চিনি যাচ্ছে কি
মনিরের মাইয়ে বিয়ে দিয়েছে, মোরা অনুষ্ঠান করিয়া মগো দাওয়াত দিছে মুসলমান, স্পেশাল খাওয়ার মতো দাওয়াত।
খাওয়া খাবার ও বাল কথা মোরা কই না,
কোনোদিন তো মগোলাকে হ্যাঁ কোনো একটা
মোরা বুঝি না।
এই কিছু মহল আছে, এইগুলো মনে করেন গুজব ছড়াইয়া একটা মানে খারাপ পরিবেশ তৈরি করে, বুঝছেন?
চা খাইবেন।
এই আর কিছু না।
শয়তান।